তাদের জন্য চলে এসেছে বাংলাদেশের সবচাইতে গর্জিয়াস থ্রি স্লিপারের একটি হুডি সেটের আপডেট নিয়ে এটা হচ্ছে তুবা সেট ফার্স্ট আমার হাতে রয়েছে তুবা সেটের কোটির পোষণটা খুবই ফ্রি সাইজের একদম কমপ্লিট একটি আভায়া যেটা হচ্ছে ফ্রন্ট সাইডে আপনারা ওপেন পাবেন এখানে কাট করা থাকবে এবং এটার ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে কিন্তু আপনার পালের ওয়ার্ক পেজ যাবেন যে পালগুলো স্টিলের পিনের মাধ্যমে পার্মানেন্ট ভাবে ফেব্রিক্স সাথে অ্যাটাচ করা ফ্রন্ট সাইডেও থাকবে এবং ব্যাক প্যানেলও থাকবে শুধুমাত্র শোল্ডার টুকু সুইং এবং স্লিপস এর পোর্শনটাও থাকবে একদমই সুইংলেস দেখিয়ে দিচ্ছি দেখতে পাচ্ছেন একদমই সুইংলেস খুবই চমৎকার দুবাই চেরি ফেব্রিক্স এ তৈরি করা যেটা খুবই সফট এবং কমফোর্টেবল এটার সাইজ আমরা অ্যাভেলেবেল রেখেছি চারটা করে ফিফটি ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স এটার সাথে দিচ্ছে এটার ইনার হিসেবে দুবাই চেরি ফেব্রিক্স এর একটি বড় ঘিরের ইনার খুবই সলিড দুবাই চেরি ফেব্রিক্স এর ইনার ঘিরের পোর্শনটা দেখতে পাচ্ছেন কতটা বিশাল ঘেরের একটি গ্রাউন্ড আমরা এখানে রেখেছি বডিটা ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের লুফ থাকবে বডি ফিটিং এর জন্য এবং এটা স্লিপটাও খুবই চমৎকার স্লিপসে ডাবল লেয়ারের মৌসুমি হাতা এখানে এলাস্টিক রয়েছে পাশাপাশি কিন্তু এখানে দেখতে পাচ্ছেন লুফ থাকবে যেটার মাধ্যমে খুব সুন্দরভাবে আপনারা রিং হিসেবে এটাকে ওয়ার করতে পারবেন চারটা সাইজে পেয়ে যাচ্ছেন এটার গ্রাউন্ড বাদেও কিন্তু এখানে রয়েছে একটি হুডি হুডিটাও সেম দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা ফুল কাভারের ফ্রি সাইজের দেখতে পাচ্ছেন

প্রোডাক্ট দেখাচ্ছি ভাবে আপনি আউটলেট ভিজিট করে প্রোডাক্ট দেখে শুনে পারচেস করার সুযোগ পাবেন লোকেশন ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তালার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নাম্বার আউটলেট সেম প্রোডাক্টটা আপনি নিজে ঘরে বসে থেকে কোনো দিনা ছাড়া অনলাইন অর্ডার করে হোম ডেলিভারিতে দেখে শুনে পারচেস করতে পারেন সেই ক্ষেত্রে আপনার যোগাযোগ করতে হবে স্ক্রিনে দেওয়ার নাম্বারটা সেভ করি মতবা হোয়াটসঅ্যাপে এই ছিল আজকের ভিডিওতে দেখা হচ্ছে এই ডেপের আরও বেশ কয়েকটা অনলাইন ভাইরাল সেটের আপডেট নিয়ে আপডেটগুলো পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম